অবস্থার মধ্যে পড়ছি, কই আল্লাহ আপনার কোন সময় দিলে আমার মাইরা নিয়ে আমার কিডনি ডিবিরে খুলিয়া লইয়ে যায়, এমন ভয়ঙ্কর পরিস্থিতির মেন আছি চোরের জ্বালা। বিশ্রামগঞ্জ পিএস আমার মেশিনটা ছিল বরজলা, যে বরজলা এখানে আমরা, এটা আমরা আমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে আমরা এখানে কৃষি কাজ করি। এই হলো সমস্যা। যে অবস্থা কই কোনো কিছু হইতে আসে না, এদিকে রবার্ট লই দিকে এদিকে যারা সন্ধ্যার পরে ঘুমাইতে পারি না, এইটা কুত্তা দৌড়ে, এইটা চুরে দৌড়ে, এইটা মানুষ দৌড়ে, বুঝিনি ঘুম নিতে না, এমন অবস্থা।
করবেন।
বুঝিনি আমরা এমন একটা অবস্থা, রাত্রে একটু শান্তি ঘুমাইতাম না চোরের জ্বালা, প্রচন্ড আরাম হচ্ছে চোরের উৎপাত। আসলে এটা কোনো ব্যবস্থা যদি না হয় তাহলে মানুষ কি করবো? চোরের জ্বালা কিচ্ছু আমাদের না, বাড়ি ঘরের মধ্যে কাপড় চোপড় যেটা হয় সব লইয়ে জায়গা চোরে। তো এটা এরকম তো কোনোদিন ছিল না। বর্তমান এখন এত চোরের আক্রমণটা কিরে? এটা গভর্নমেন্ট যদি, প্রশাসন যদি কোনো একটা ভূমিকা, কঠোর ভূমিকা না নেয়, তাহলে দেশের মানুষ কিভাবে বসবাস করবো? একটা কোনো কিছুর আনন্দ না বাড়ির মধ্যে লইয়ে যায়। কিছুদিন আগে আমার বাড়ির দিকে আমি কয়েকটা অ্যাঙ্গেল রাখছি বড় বড়, এ সব লই গেছে কাছে আমার বাড়ির থেকে, আমার ঘরের দরজা থেকে লই গেছে। তো এই অবস্থার মধ্যে না, কিন্তু বাড়িটা এসপি অফিসের লোক, এসপি অফিসের আগে একবার মেন রোডের লোক করছো চোর কইয়া লাভ নেই, এমন থানার এমন চোরে বাহারা এমন অবস্থা হয়েছে, এমন ভয়ঙ্কর অবস্থা চোরে, যে অবস্থা মনে হয় কোন সময় জানি কিটা জানি করতেছে চোরে, বুঝিনি ভয়ও লাগে চোরের বিরুদ্ধে কোনো কিছু কমু কি যে কোনো একটা ধমক দেবো, কুতুর পরে না আমার মাইরা এমন অবস্থা হয়েছে, বুঝিনি। আমার নামটা নুরু মিয়া। এখন পঁয়ত্রিশ হাজার পাওয়া যেত না, মেশিনটা খুব ভালো আছিল, ফার্স্ট ওই হুন্ডা কোম্পানি, হুন্ডা কোম্পানি হলো প্রচন্ড জল উঠতো মেশিনটা।
কি কোম্পানি?
আমার বুঝিনি কত মানে এখন পর্যন্ত জানি আমার মানে এমন অবস্থা জানি আমার মনটা প্রচন্ড আঘাত হয়েছে মেশিনটা। ওই দিন একটা আপনার কি যে কয় ইয়া পাওয়ার টিলার একটা পুরান কিনছি আরেকজন থেকে, এলডি রাখতাম পারি না মেশিনের ভিতরে।